বন্ধুরা, স্বাগতম সবাইকে। তো আসলাম আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ না করবেন তারা কিছুই জানতে পারবেন না। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তারা কিন্তু অনেকেই কিন্তু মনিটাইজেশন তাদের থাকছে না। কেন থাকছে না জানেন? তাদের নিজের ভুলের জন্য। যেমন স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করা যেমন কঠিন, অনেক কঠিন কিন্তু। তাই মনিটাইজেশন যারা পেয়েছেন তাদেরকে আমি বলছি, তারা অবশ্যই একটু ফেসবুকের গাইডলাইন ফলো করে কাজ করুন, তাহলে এখান থেকে মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন। আর মনিটাইজেশনটা ধরে রাখতে পারলে আপনারা সাকসেস হতে পারবেন, এখান থেকে কিছু করতে পারবেন। কারণ রাতারাতি এসে এখান থেকে কেউ কিন্তু কিছু করতে পারে না। ফেসবুক এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু দীর্ঘ সময় লাগে, পরিশ্রম লাগে, অনেক কষ্ট করতে হয়। আর তারপরে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন বা করতে চাচ্ছেন, এই ফেসবুকে আসতে চাচ্ছেন কাজ করার জন্য, তাদের কিন্তু প্রথম কথা মাথায় রাখতে হবে, মাথায় ঢুকিয়ে নেন, নিজের ফ্যামিলি আগে কিন্তু মেনটেন করতে হবে। কারণ ফ্যামিলিকে কনভিন্স করে তারপরে এখানে আসবেন। কারণ আমরা কিন্তু যখন কন্টেন্ট ক্রিয়েট করেছি, আমাদের ফ্যামিলি থেকে অনেক ঝামেলা পোহাতে হয়েছে, অনেকে অনেক কিছু বলেছে। নিজের ফ্যামিলি যদি ঠিক থাকে, নিজের ফ্যামিলি যদি আপনার পাশে থাকে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। এখনও কিন্তু অনেকে দেখছি ভিডিওতে, আমার ভিডিওতে কমেন্টস করছে যে সাপোর্ট করে গেলাম ভাইয়া, আমার বাসাতে দাওয়াত রইলো, আপনি ঘুরে আসুন, সাপোর্ট করুন, আমাকে ফলো করুন, ফলো ব্যাক করুন। এগুলো যারা করছেন তারা কিন্তু স্প্যাম কন্টেন্ট হিসেবে তাদের কিন্তু মনিটাইজেশনই চলে যাচ্ছে, তাদের আইডি পেজ সবই কিন্তু ফেসবুক ডিসেবল করে দিচ্ছে। ফেসবুক কিন্তু আগের মতো নেই, এখন কিন্তু খুবই কড়া। আপনি বুঝে শুনে কমেন্টস করবেন, একই কমেন্টস বারবার করলে কিন্তু রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে। অনেক একটু ফেসবুকের গাইডলাইন ফলো করে চলুন, দেখেন আপনারা সফল হবেন। আর একটা কথা, তারাই সফল হবে যারা মিউজিক ছাড়া কন্টেন্ট তৈরি করবে। মিউজিক ছাড়া কন্টেন্ট তৈরি করলে তারাই সফল হবে। মিউজিক ছাড়া, আমি সব সময় বলি যে আপনারা মিউজিক ছাড়া কন্টেন্ট তৈরি করুন। মিউজিক লাগালে কি হয়, ভিডিওটা সৌন্দর্য বাড়ে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক, এতে কি হচ্ছে? আপনি কি লাভবান হচ্ছেন? ফেসবুকের কিন্তু তারপরও কপিরাইট দিয়ে দিচ্ছে, মিউজিক লাইসেন্স থাকলে তারপরও অনেক সময় কিন্তু কপিরাইট দিয়ে দিচ্ছে। তাই বন্ধুরা, অবশ্যই ফেসবুকে কাজ করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন, সাপোর্ট চাই সাপোর্ট করুন, ফলো করে গেলাম ব্যাক করুন, আমার বাড়িতে দাওয়াত থাকলো আমার বাসাতে ঘুরে আসবেন, এসব থেকে বিরত থাকবেন, তাহলে ফেসবুক থেকে সফল হবেন। অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, এখান থেকে সফল হবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।